হাই, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে সোয়াবিনের একটা নতুন রেসিপি বানাবো, তাই ভাবলাম তোমাদের কাছে একবার শেয়ার করি। তা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি পেঁয়াজ কুড়ুনিতে আর সোয়াবিনগুলো ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে নেব পেঁয়াজ আর শুকনো লঙ্কা কুচি। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা ডিম, এই দিয়ে বানাবো। তা চলো এরকমভাবে বানিয়ে নিতে হবে। সোয়াবিনগুলোকে সব আমি এরকমভাবে কুড়িয়ে নেব। পেঁয়াজ কুড়ুনি যে এটা আছে ওর মধ্যে কুড়িয়ে নিচ্ছি, সব ভালো করে কুড়িয়ে নেব। তো সব আমি কুড়িয়ে নিচ্ছি ভালো করে। দেখো সয়াবিনগুলো আমার সব কুড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম ভেঙে, আর দুটো আলু কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে ডিম ভেঙে দিলাম আমি। এর মধ্যে এবার বাদবাকি মশলাপাতি দিয়ে ভালো করে মেখে নেব। হাতটা দিয়ে আমি চলে এলাম। এর মধ্যে নিয়ে নেব আমি নুন, পরিমাণ মতো নুন নিয়ে নেব। আর নিয়ে নেব হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নেব আমি ধনে গুঁড়ো, নেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়োও নিয়ে নিলাম ভালো করে। এরপরে আমি নেব লঙ্কার গুঁড়ো, লঙ্কা গুঁড়োও নিয়ে নেব আমি পরিমাণ মতো, যাতে ঝালটা সব ঠিক মতো হয়। সব কিছু আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব একটু বেকিং পাউডার, সামান্য একটু বেকিং পাউডার নিলাম। আর নেব খাবার সোডা। আর এর মধ্যে নিয়ে নেব আমি কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে আমি মেখে নেব। দেখো পরিমাণ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটা মাখবো।
সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এটা মেখে নিচ্ছি। দেখো, এই সয়াবিনের মুইঠা বানিয়ে তরকারি হবে, তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে। এরকম করে সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি এরকম করে করে বল বল টাইপের করে নিচ্ছি, দিয়ে তারপর কড়াইয়ের মধ্যে ভাজবো। ভেজে আলু দিয়ে ঝোল হবে। আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এরকম করে করে বানিয়ে নিচ্ছি আমি সব কটা একই রকমভাবে। তোমরা এরকম করে বানিয়ে নেবে। দেখো এরকম করে করে বানিয়ে নেবে। সব কটা আমি একইভাবে প্রসেসে বানিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে আমি সয়াবিনের মুইঠাগুলোও বানিয়ে নিয়েছি। এইখানে কিছুটা বাকি আছে, এইদিকে আর কিছুটা বানিয়ে নিয়েছি। তা চলো একে একে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিই। যেরকম প্রসেসে বানালাম ওরকম করে বানিয়ে খাবে, এ খেতে খুব টেস্টি হয়। এবার একে একে আমি দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। সয়াবিন তো রোজই সয়াবিনের তরকারি খাওয়া হয়, নতুন রেসিপি হলে ক্ষতি কী? এই রেসিপিটা তোমরাও ট্রাই করে দেখবে, আশা করছি ভালো লাগবে। দেখো কড়াইয়ের মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি একে একে, দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। চলো কড়াইয়ের মধ্যে আমার দেওয়া হয়ে গেল, বাদ বাকি এগুলো আমি বানিয়ে ফেলি। আর তার সাথে মশলাটাও আমি রেডি করে নেব। মুইঠাগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে কালারগুলো। এবার আমি তুলে একটা বাসনে রাখবো, আর বাদ বাকিগুলো আবারও কড়াইতে দিয়ে আমি ভেজে নেব। দেখো এইগুলো লাল লাল করে তুলে নিয়েছি। এবার আমি বাদ বাকিগুলো আবার সেম প্রসেসে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি এগুলো লাল লাল করে সব ভেজে নেব। এটা ছোটো পাড়া হয়েছে একটা দিলাম। দেখো এই সয়াবিনের রেসিপিটা তোমরাও ট্রাই করে খাবে, আশা করছি ভালো লাগবে। দেখো সব কটা দিয়ে দিলাম আমি, আর কিছুটা আছে আবার পরে দেবো। এই কটা লাল লাল করে ভেজে আমি তুলে নেব। পিঠাগুলো সব ভাজা আমার হয়ে গেল। এবার আবার কড়াইতে আমি ওই তেলেই একবারে রান্না সারবো। এখানে আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলুগুলো আমি আগে ভেজে নেব। আর কড়াইয়ের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। আর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, একটু সামান্য মিষ্টি সব নিয়ে বেটারটা বানিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই লাল লাল করে ভাজাটা হয়ে যাবে। এই দেখো মুইঠার কালারগুলো খুব সুন্দর হয়েছে, খেতে দেখতেই দারুণ হয়েছে, খেতে জিভে জল এসে যাচ্ছে। আর রোজ একঘেয়েমি সোয়াবিনের তরকারি ভালো লাগে না, এটা একটা নতুন রেসিপি, সবারই ভালো লাগবে। তাই দেখো ঢাকা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট পর আবার আসছি। গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আলুগুলোকে সব একটা থালার মধ্যে তুলে নেব। একটা থালার মধ্যে সব কটা আলু তুলে নেব, দিয়ে ফোড়ন দিয়ে দেবো। দেখো আলুগুলো তুলে নিচ্ছি আমি। এভাবে তোমরা লাল লাল করে আলুগুলো ভেজে নেবে, তারপরে মশলাটা কষিয়ে রান্না করবে। আলুগুলো সব আমার পাত্রে তোলা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন গোটা জিরে ফোড়ন দেওয়া আমার হয়ে গেল। চারবার করে ফুটে এলে তারপর পেঁয়াজটা আগে দিয়ে দেবো। এবার আমি যে পেঁয়াজ রসুন বেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আদা পেস্ট, এই জলটা আমি মশলায় মিশিয়ে দিলাম, কারণ জল দিলে চারবার চারবার করে এ হবে। তারপর পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব, একটু কালার চেঞ্জ হবে, বাদামি কালার এলে মশলাটা আমি তখন দিয়ে দেবো। এবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। বাদামি রঙের ধরেছে রং পেঁয়াজের রসুনের, তাই আমি এবার মশলাটাকে আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়েও আমি তিন থেকে চারবার কষিয়ে নেব। বাটিটার মধ্যে একটু জল নিয়ে নিলাম, ওই জলটা দিয়ে আমি ভালো করে কষাবো। আঁচটা লো ফ্লেমে হাই ফ্লেমে দিয়েই কষাবো। দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কালার যতক্ষণ না চেঞ্জ হচ্ছে আর যতক্ষণ না তেল ছেড়ে আসছে সেই অনুযায়ী নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হলে তারপর আমি আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব। দেখো যদি একটু জলটা বেশি দিয়েছি তাহলে একটু ফুটুক, তারপর আবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা ভালো করে আমার কষানো হয়ে এসছে। আমি এর মধ্যে আলুগুলো আস্তে করে দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ একটু ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিটের মতো আমি এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। যত কষাবে তত কালারও সুন্দর আসবে, আর একটু সামান্য চিনি দিয়ে কী হয় কালারটা খুব সুন্দর আসবে। এর মধ্যে আমি অল্প অল্প জল দেবো আর ভালো করে কষিয়ে নেব। দেখো অল্প অল্প জল দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু বাটিতে জল নিয়ে আসবো। দেখো কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো।
আর একটু জল দিতে হবে, একটু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে আমি আলুগুলো এরকম করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। দেখো খুব সুন্দর ঝোলের কালারটাও এসছে। এবার আমি মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু সামান্য জল দিয়ে দেবো। দেখো সবগুলো আমি দিয়ে দিচ্ছি, তাহলে ঝোলের ঝোলগুলো ঢুকবে। মশলা, নুন, মিষ্টি, জল সব কিছুই মুইঠার মধ্যে ঢুকে যাবে। এইগুলো দিয়ে কিন্তু রুটিও খেতে ভালো লাগে, পরোটা, তারপরে ভাত, সবই কিন্তু খেতে ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো সব দিয়ে দিলাম আমি একে একে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, আর জল লাগবে না। এবার খুন্তি করে এটা একটু এরকম করে মিশিয়ে দেবো, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট ঢাকা থাকলেই আমার মুইঠা রান্না হয়ে যাবে। তা চলো আবার কিছুক্ষণ পরে আসছি। দুপুরের মেনু আমার হয়ে গেল। আর এখানে আলু সিদ্ধ চাপিয়েছি কুকারে, আর এটা সোয়াবিনের মুইঠা। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি পাত্রে ঢেলে নেব। আমি বাসন নিয়ে নিয়েছি, বাসনে আমি ঢেলে নেব। এই রেসিপিটা তোমরাও বানিয়ে খাবে, খেতে কিন্তু অবশ্যই ভালো লাগবে। দেখো খুব সুন্দর হয়েছে, ঝোলে পরে আরও বড় বড় ফুলে উঠেছে। ঢেলে নিলাম গরম গরম ভাতের সঙ্গে, দারুণ জমে যাবে। আজকে বেশি কিছু হচ্ছে না, সোয়াবিনের মুইঠা হচ্ছে আর আলু সিদ্ধ, দারুণ খেতে লাগবে। বাসনে ঢেলে নিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিই যে কত সুন্দর দেখতে হয়েছে কালারটা, আর ভালোও হয়েছে।
দারুণ গন্ধ ছাড়ছে।
হ্যাঁ তোমাদের একবার দেখাই। আমি ঢেলে নিয়েছি, কালারটাও খুব সুন্দর হয়েছে আর খুব ইজি। তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখো গরম গরম ভাতে, তারপরে তোমরা রুটির সঙ্গে পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। দেখো আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই রাখছি। বন্ধুরা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য ভিডিওটা আমি এখানেই রাখছি আজকের মতো।
সুস্থ থাকবে
আর কাল আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে। আর অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলে তোমাদের সাথে সাথে আরও সবাই দেখার সুযোগ পেয়ে যাবে।
আর সুস্থ থাকবে, ভালো থাকবে।
তাহলে আর সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো লাগবে। আর আজকের মতো রাখছি বন্ধুরা, Tata, bye.
বাই।